ছট পুজোর আগে গারুলিয়া ঘাটের বেহাল অবস্থা, ঘাট দ্রুত সারানোর আশ্বাস পৌরপ্রধানের। সামনেই ছট পুজো, তার আগে গারুলিয়া গিরিশ ঘাটের বেহাল অবস্থা। ছট পুণ্যার্থীদের পুজো করার জন্য উপযোগী ঘাট নয় বলেই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, গারুলিয়া অঞ্চলে বেশ কয়েকটি গঙ্গার ঘাট রয়েছে, যার মধ্যে অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে গারুলিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গিরিশ ঘাট। সেই ঘাট যাতে দ্রুত মেরামতি করা হয় তার জন্য আবেদন জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। অপরদিকে এই বিষয় নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বলেন, ঘাট মেরামতির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ছট পুজোর আগেই ঘাটগুলি সম্পূর্ণরূপে ঠিক করে দেওয়া হবে।
আমাদের কাজ চলছে, প্রস্তুতি চলছে, সব কিছু লাস্ট স্টেজের কাজ চলছে। আমি এখানে তাও জিজ্ঞাসা করলাম, ওনাদের যদি আরও কোনো কিছু সমস্যা, আরও কিছু যে বেটার কিছু করতে হয়, যা যা করতে হবে আগে বললে আমি সম্পূর্ণ কাজই কমপ্লিট করে দেবো।
ঘাটগুলোর যে অবস্থা ছিল, মেরামতির কাজ শুরু হয়েছে।
দেখো, এটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। আমাদের শিলান্যাস হয়ে গেছিল আজ থেকে 2 মাস আগে, দুর্গাপুজো অনেক আগে আমরা শিলান্যাস করে ফেলেছিলাম, আমরা মানে ভিট পুজো করেছিলাম এবং 2 মাস ধরে বসিয়ে বসে তাদের মায়না দিয়ে খাওয়াচ্ছে লেবারগুলোকে। জল নামছে না, জলের স্তর নামছে না, যার ফলে ঘাট করা যাচ্ছে না। এতদিন হয়তো ঘাট কমপ্লিট হয়ে যেত, আমরা ছট পুজো, ছট মায়ের আশীর্বাদে আমাদের সব কিছু ভালো হয়ে যেত। ব্যাড লাক, কিন্তু শীতে কাজটা পুরোদমে হাত দেবে সেই আশায় আছি। আমার মনে হয় আগের বছর আরও খুব ভালোভাবে আমরা ছট পুজো আরও পালন করতে পারবো।
আমাদের পরিস্থিতি দাদা খুবই খারাপ আছে। আমাদের এখানে প্রত্যেক বছর এরকম বাঁধ ভেঙে যায়, কেউ বানাতে আসে না, আসে দেখে ঠেকে চলে যায়, কোনো কেউ কিছু। এই শালবল্লিগুলো আসলো, কিছু করলো না, টুকটাক করে বা যে যার সব চলে গেল। আর এই বন্যা হলে প্রত্যেক বছর আমাদের ঘরে জল ঢুকে থাকে। আমরা 3 দিন 4 দিন এই বাইরে বাইরে এইভাবে কাটাতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে। আসবে সবাই দেখবে, কেউ কিছু করবে না। এই বললেই বলবে ইট চুরি হয়েছে, এই চুরি হয়েছে, ওই চুরি হয়েছে, আলতু ফালতু বকাবকি করে বাস চলে যায়।
অর্ধেক দেওয়াল জল হয়ে যায় বাড়ি।
সবাই জানানো আছে, এখানে পৌরসভা কেউ আসে না। এই ছট পুজো আমরা করি অনেক কষ্ট করে, এবার মা মাসিরা কি করে করবে আপনারাই বলুন। সবাই তো এখন বয়স হয়েছে না, কেউ তো আর এ নেই, এখনকার মানুষের তো বয়স সব কিছু।
ঘাট আছে কি নামবে?
কোনো এই একটাই আমাদের, এই তো ঘাটের অবস্থা খারাপ, মানুষ পড়লে মরে যাবে, এখানে বাঁচবার কেউ নেই।
ঘাটের অবস্থা অনেক
আমরা চাইছি যাতে আমাদের একটু কোনো মতে করে ভালোভাবে একটু তৈরি করে দিতে পারলে আমরা বাঁচি, ছেলে ফেলে নিয়ে আমরা যেন এখানে এ করতে পারি, বসবাস করতে পারি। কারণ আমাদের অবস্থা এই তো, আমাদের পাশে ঘর দেখুন, বেশি দূরেও না, এইটা ভেঙে গেলে আমরা পুরো ডুবে মরে যাব।
হড় করে যখন ঘরে যখন জল আসে হড়, হ্যাঁ, এই তো
আমাদের কোথায় যাবো বলুন?
ঘরে আর ঘরেও জল ঘুষে যায় ফট করে।
আমরা দিন আনা দিন খাই, লোকের বাড়ি খেটে খাই, আর এই প্রায় আমাদের যে এইরকম ক্ষতি হয় তো আমরা কোথার থেকে করবো বলুন? আমাদের তো কোনো ক্ষমতা নেই সেরকম বারবার করা। তোমার আমার নাম মামুনি তাঁতি।
অবস্থা কি মানে, এই যে জায়গাটা কোনো রকমে এবছরে করে দিয়েছে, ভেঙে তো চলে গেল নিচে। আর যদি এইটুকু না করে তা আমার মনে হয় সামনে বছরে আমরা এবছরের যে জলটা ঢুকবে কেউ পালাবার আর সময়টাও পাবে না, মানে গঙ্গাকে রোকা যাবে না। যদি এই বাঁধটা তৈরি না করা হয়, জলটা যদি আটকাবার ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের এখানে সামনে বছরে থাকা মুশকিল।
এখন কি পরিস্থিতি মানে এখন তো জলটা একটু নেমেছে। প্রথমে বলেছিল কাজ করা যাচ্ছে না, মানে কিছু মানুষ এসেছিল, দেখেছিল, বলেছিল কাজ করা যাচ্ছে না, কিন্তু এখন এইটা ভেঙে যে নিচে পড়ে গেছে, এখন কাজ করতে পারবে। এখন জলটা উঠবে না, এই সময় জলটা একটু শুকনো থাকে শীতকালে। যদি এখন কাজ না হয় তাহলে আর আবার বর্ষা পার হয়ে যাবে। তারপর আমরা চাইছি কোনো রকমে এটা আমাদের জল এমন করুক যে বাঁধটাকে এমনভাবে আটকাক অন্তত, যাতে আমরা এখানকার মানুষ বাঁচতে পারি। নাহলে সারাদিন রাত্রিরে আমরা ভয়ে ভয়ে থাকতে হয় আমাদের, কোন সময় ভাঙবে, কোন সময় জল গঙ্গা ঢুকে যাবে। একদম গঙ্গার ধারে দেখছেন তো সব বাড়ি এখানে পাশাপাশি। আমার নাম হেমন্ত কুমার পণ্ডিত।